আমি আমার চরিত্র ঠিক রাখার জন্য বিয়ে করতে অনেক আগ্রহী, এমনকি আমার সামর্থ্য আছে, কিন্তু সমস্যা হলো আমার বড় এক বোন, উনি এখনো পড়াশোনা করতে চান, আমার ছোট চাচা এখনো বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। এখন আমার পরিবারকে কিভাবে বিয়ের কথা বলবো? একটা জটিল বিষয় ভাই, এটা আমাদের দেশে এটা একটা বড় জটিল বিষয়। বড় ভাইয়ের জন্য বিয়ে আটকে থাকে, বড় বোনের জন্য বিয়ে আটকে থাকে, চাচার জন্য বিয়ে আটকে থাকে। ভাই, আমি নিজে বিয়ে করছি যখন, আমার বড় ভাই তখন বিয়ে করেননি, তার কিছুদিন পর উনি বিয়ে করছেন আলহামদুলিল্লাহ। তো বিয়েটা একটা সামর্থ্যের ব্যাপার, যার যখন সামর্থ্য হবে সে তখন বিয়ে করে ফেলবে। আমাদের দেশে অনেকে যেটাকে সিরিয়াল খুব গুরুত্বের সাথে ধরে রাখে, এরকম ধরে রাখার কোনো কারণ হ্যাঁ, এটা ঠিক, বোন বিয়ে দেওয়া একটা গুরুত্বপূর্ণ কাজ। যদি বোন বিয়ের অনুপযুক্ত থাকে, বিয়ের উপযুক্ত থাকে, তাহলে সেটাকে বিয়ে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। অনেক সময় নিজে বিয়ে করে ফেললে ভাইরা স্বার্থপর হয়ে যায়, বোনের আর খোঁজ খবর নেয় না, সেটা হওয়া উচিত না। সর্বাবস্থা বোনের খেয়াল রাখা উচিত। কিন্তু তাই বলে বোনের জন্য ভাইয়ের বিয়ে আটকে থাকবে, বিশেষ করে বোন আরো পড়ালেখা করতে চায়, ওনার বয়স এখন সাতাশ হয়েছে, এখনো বিয়ের বয়স হয়নি, উনি এখন অন্যের পায়ে দাঁড়ায় আছে, নিজের পায়ে দাঁড়াবেন একটু। তো এরকম করে বিয়ে যদি বিলম্ব করে, তার জন্য ভাইকে অপেক্ষা করানো এটা জুলুম, এটা করা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা কাজকে আল্লাহর আদেশ এবং নিষেধ অনুযায়ী করার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আমি নামাজের ইমামতি করেছি, নামাজ শেষে মুসল্লিগণ চলে যাওয়ার পর দেখলাম নামাজের মধ্যেই আমার ওযু ভেঙে গিয়েছে। মুসল্লিগণ সবাই চলে যাওয়ার ফলে আমি একাকী নামাজ আদায় করেছি। মুসল্লিদের পক্ষ থেকে আমি কিভাবে নামাজ আদায় করতে পারি? এই সমস্যাটি আমার ভিন্ন ভিন্ন সময় একাধিকবার হয়েছে। এরূপ নামাজের হুকুম কি? আল্লাহ মাফ করুন, কোন ইমাম সাহেব যদি নামাজ পড়ার পর টের পাইলেন যে তার ওযু হয়ই নাই, অথবা ওযু ছাড়া তিনি নামাজ পড়ছেন, তাহলে সেক্ষেত্রে নামাজের পর তিনি ওই নামাজ নিজে একা দৌড়াইলে হবে না, মুক্তাদিরকে ঘোষণা করতে হবে যে তোমরা ভাইরা আমার এই ভুলের কারণে নামাজটা হয় নাই, আপনারা আবার নামাজটা পড়তে হবে। মুসল্লিদেরকে বলে দিবে, তারা যার যার মতো কাজা করে নেবে। মুশকিল হলো এইরকম মুসল্লিদেরকে বলার মতো সৎ সাহসওয়ালা ইমামের সংখ্যা খুবই ঠিক। আসতে বলেন, আসতে বলেন, কারণ ইমাম সাহেবের দোষ যতটা, তার চাইতে বেশি দোষ আমাদেরও আমাদেরও আছে, ঠিক না বেঠিক? কারণ হলো ইমাম সাহেব বেচারা বলতে পারে না কেন? কারণ বললেই আপনারা বলবেন হায় হায়, তাহলে তো এই হুজুর রাখা যাবে না, এই হুজুর আমাদের নামাজ আবার পড়াইছে। অথচ এরকম ভুল মানুষের দ্বারা হতে পারে কি পারে না? আমাদের দেশে মানুষ হুজুরদেরকে মনে করে এই লোকগুলো হলো ফেরেশতা, এদের দ্বারা কোনো ভুল ত্রুটি হতে পারে না, ওনাদের কাছে আশা করে সব আকাশ কুসুম আশা, ঠিক না বেঠিক? হুজুরদের ভুল হতে পারে কি পারে না? অতএব ইমাম সাহেবদের ভুল হলেই মাথায় গামছা বেঁধে লেগে যাওয়া, এটা হলো অজ্ঞানতা, এটা হলো মূর্খতা, এটা করা যাবে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ইমাম সাহেবদের ভুল হলে এটাকে স্বাভাবিকভাবে নিতে হবে, তারা মানুষ। আমি তো মক্কাতে হারামে একবার মনে আছে, মসজিদে মসজিদুল হারাম মক্কাতে আপনার এক ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ার সময় খেয়াল করছি হারামে থাকতেই যে উনি একটা কেরাতের এক জায়গায় ভুল হয়ে গেছে, ওই জায়গায় উনি তিনবার চারবার রিপিট করতেছে, কিন্তু উনি ধরতে পারতেছে না কেরাতটা, পেছন থেকে লোকমা দিচ্ছে সেটাও তিনি ধরতে পারছেন না। তিনবার চারবারের পরে যায় উনি লোকমাটা ধরতে পারছেন, তারপর তিনি সালাত কন্টিনিউ করছেন। আমার দেশে হলে মানুষ বলতো এই লোকটা হারামের ইমাম বানাইছে, অথচ মানুষ হিসেবে ভুল হতে পারে কি পারে না? আরে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তিনি নামাজের রাকাত সংখ্যা ইমামতি করতে গিয়ে তার ভুল হয়ে গেছে। নামাজ শেষে সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আকুসিরাতিস সালাতু আম নাসিতা, নামাজ কি আল্লাহ কমায় দিয়েছেন আপনি ভুলে গেছেন? সাহাবীরা প্রশ্ন করতেছেন। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী তার কাছে আল্লাহ ওহী পাঠান, আল্লাহ তো ওহী পাঠায় তাকে সাথে সাথে কালেকশন করতে পারতেন, তা না করায় এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাকাত সংখ্যা ভুল হয়ে গেছে। এখান থেকে বোঝা যায় ইমাম সাহেবের ভুল হতে পারে কি পারে না। ইমাম সাহেবদের তাদের সৎ সাহস থাকতে হবে, মুসল্লিরা যা মনে করে করুক, মানুষের নামাজের ব্যাপার ঘোষণা দিয়ে দিতে হবে, ভাই আমার অমুক ওয়াক্ত নামাজে উযু ছিল না, ভুলে আমি নামাজ পড়ে ফেলছি, আপনার নামাজটা আবার দৌড়ায় ফেলা, সবাইকে বলে দিতে হবে, তাতে জায়গা থাক আর মুসল্লিরাও সহ্য করার মতো ক্ষমতা থাকতে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।